নাম কি?
তাহির আলম।
লেন। নাম কি?
শামীম আলম।
লেন।
মেম্বার সাহেব, আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো হসপিটালে ভর্তি করতে গিয়েছিলাম, তো বলছে আপনার সই লাগবে।
মেম্বার সাহেব আর বাড়ি গেছিলাম তো ভোট চাইতে, তো ভোট দেয়নি তো তোমাকে।
মেম্বার সাহেব, একজন দয়া মায়া করে আপনি সাইনটা করে দেন।
হট, কিসের সাইন? এখন কিছুরই দয়া মায়া নেই। যখন তোমার বাড়ি ভোটটা খেয়ে দেখেছিলাম দয়া করে, তুমি তখন ভোটটা দাওনি। এখন কিসের দয়া মায়া? আমরা মেম্বার মুখিয়া হয়ে গেছি, আমাদের খুশি দয়া মায়া। ভাগ এখান থেকে।
কাটা হলো?
আর 3 বিঘার ভুট্টার মধ্যে 2 বিঘা কেটে আর 1 বিঘা বাকি আছে। তোর কতখানি কাটা হলো?
আমার 2 বিঘা ভুট্টা তো আমি এখানে ছুঁয়েই দেখিনি। কি হলো রে? শুন শুন,
কি হলো?
তুই কাঁদছিস কেনে?
মেম্বারের কাছে সহি নিতে গিয়ে না মেম্বার যা করলে।
কি করলে?
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, এ তোকে বলেছিলাম না আমার বাড়িতে আসবি না কোনোদিনও, তো কেন আলি তুই? কে রে? এ জলদি হাকে বাক্সে বসে কে আছিস রে, কে আছিস রে? আরে তোদের দেখে তো আমি ভয় পাই না, আমি একটা গাড়ির মেম্বার মনে করি তো আমি এখনই তোদেরকে পুলিশে ধরিয়ে দেবো।
মানিরুল, তুই কিন্তু খুব খারাপ কাজ করছিস, একদিন তোকে দেখে নেবো।
দেখে লিস, এটা আমার, এটাও আমার ছিটতে পারবে না।
মানুষ তোরা একদিন কি হবে তোরা একদিন।
যা যা করে নিস, যা পারবি। কই রে আশিক, তুই বলে তোর মেয়ের বিয়ে দিচ্ছিস,
হ্যাঁ দাদা দিচ্ছি তো।
রূপশ্রীটা করেছিস?
না দাদা, রূপা শ্রীটা করেছে, কন্যা শ্রীটা বাকি আছে। ভাবছি যে কার্ডটা ছাপাতে হবে, তার বাদ করবো রূপা শ্রী কন্যা শ্রীটা।
চুপ কর, চুপ কর। কন্যাশ্রী দিচ্ছি আমরা, রূপশ্রী দিচ্ছি আমরা, তোর একবার কি মনে পড়ে মানিরুল টাকাটাকে একবার বলিস গিয়ে?
কই না দেখো মনিরুল দা, সেটা তো আমার মেয়ে, আমি কোথায় বিয়ে দেবো না দেবো সেটা তো আমার ব্যাপার।
চুপ কর একদম, কিচ্ছু একটা বলবি না একদম। দেখ ভাই আশিক, আমার কাছে একটা ভালো ছেলে আছে, ভালো টাকা ইনকাম করে, ওর সাথে বিয়েটা দিবে কি? তুই বিয়েটা ভেঙে দে এখন।
দেখ ভাই মানিরুল, বিয়েটা ফাইনাল হয়ে গেছে, আমি এখন ভাঙতে পারবো না।
বিয়ে ভাঙবি না মানে একদম। রূপশ্রী দিচ্ছি আমরা, কন্যাশ্রী দিচ্ছি আমরা, রেশন দিচ্ছি আমরা, সব বন্ধ করে দেবো রে, সব বন্ধ করে দেবো। চল ভাই শরীফুল।
কি হচ্ছে রে, রেশন পানি আনতে যাবি না?
তোরাই যা রে ফকরের বেটারা। আমি কি সাদা করেছি ভাই? আর থেকে বড় লোকের মানুষের থেকে হাট থেকে বড় লোকের থেকে রেশন কার্ড হয়।
রেশন আনতে, রেশন তোরা যাবি না?
তোরাই যা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি মেম্বার বলছি। আমাকেই তো টিকিটটা দিবে, আমাদের গ্রামের লোক বলছে আমাকেই এবারটা টিকিটটা দিবে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, গ্রামের লোক আলোচনা করে ফিরোজকে টিকিটটা দিয়ে দিয়েছে।
কি হলো?
দাদু,
হ্যাঁ?
বিধবা ভাতা পেয়েছো?
না, আজকাল মেম্বার কি করে দিয়েছে?
আর দাদু টেনশন নিতে হবে না, আমাদের ফিরোজ ভাই পাশে গেছে, সব করে দিবে। বিধবা বউটা পাবা, বিধবা ভাতা।
আসিফ, এই দাদুর নামটা খাতায় লিখে
লেখা লিখছি, হয়ে গেছে।
না চলো।
দেখেছো ফিরোজ ভাই, যতদিন মেম্বার হয়েছিল ততদিন খালি 5 বছর খালি বেচে বেচে সব খেয়েছে। এই কাজটা খালি খাটটা করে দিয়েছে, ড্রেনটা।
আসিফ, এই ড্রেনটার কাজটা তুমি লেখাও তো খাতায়।
লিখছি, হয়ে গেছে।
দাদা, তুমি রেশন পেয়েছো?
না, আজ্ঞান মেম্বার কি রেশন টেশন করে দিয়েছে?
এই গুলজার দাদুর নামটা লিখে দে তো।
হয়ে গেছে।
এবার তো তুমি রেশন পাবা, ঠিক আছে? আসি এখন। তোকে তো ওই কাজ গেলা করতে কয়েছিল তো করেছিলি?
হ্যাঁ স্যার, করেছি।
আর তোকে যে অফিস যেতে কয়েছিল তো গেছিলি?
হ্যাঁ দাদা, গেছিলাম।
তো অফিসের স্যার গেলা কি কয়েছে?
স্যারেরা বলেছে যে 7-1 দিন টাইম লাগবে।
ও।
ভাই ভাই, তুমি একটা সার্টিফিকেট দাও না, আমার বেটার ছাদ থেকে পড়ে পাটা ভেঙে গেছে। মায়া দয়া করে একদিন দেন না স্যার, দেন না।
ময়া দয়া কিসের ময়া দয়া? তুই তো ওদিন কয়েছিলি যে মেম্বার হয় আর ময়া দয়া মমতা বলে কিচ্ছু নাই, তখন কিসের? এই শুন,
কি হলো মেম্বার ভাই?
লে, তোর ছেলের চিকিৎসা করবে, আর যদি কোনো অসুবিধা হয় তো আমাকে বলবি। যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
হুঁ, নেতা ঠিক এমনটাই করে। আমাদের দেশের নেতা ভোট পাওয়ার পর মানুষকে সবাই ভুলে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন দোস্ত বন্ধুদের কাছে, আর কমেন্টে হাই লেখা পাঠাবেন।